তো বন্ধুরা, আগের দিন দেখিয়েছিলাম অতিরিক্ত বমি করছে, বমি বন্ধ হচ্ছে না, সেই জন্যে আজকে ব্লাড কালেকশান করে নিলাম। ফিজিক্যাল কন্ডিশান অনেকটাই খারাপ, সেই জন্যই ব্লাডটা টেস্ট করতে বাধ্য হলাম। তো ব্লাড নিয়ে নিয়েছি, আপনাদের দেখালাম, কিন্তু মনে হচ্ছে অর্গানিক কোনো প্রবলেম আছে। আর আপনারাও অবশ্যই চেষ্টা করবেন, যখনই আপনার ডগি কোনোভাবে উইকনেস বোঝা যাচ্ছে, বমি বন্ধ হচ্ছে না, অবশ্যই ব্লাড টেস্টটা করিয়ে নেবেন। তাহলে কি হয়, কোনোভাবে যদি রিকভারি করার চান্স থাকে, তাহলে কিন্তু ডক্টর বা প্যারাভেট অবশ্যই ওকে রিকভার করাতে পারে। সেই জন্যই ভিডিওটা করা। তো যাই হোক, আমি এর ব্লাড নিয়ে নিয়েছি, ও স্যালাইনও হয়ে গেছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। কারণ কেন আপনারা জানেন, আনকাট ভিডিও শেয়ার করি, যা যে প্রবলেমটা হয় একদম 100% সত্যিকার যা হয় সেটাই বলি। কারণ কেন আপনারাও যাতে জানবেন, আপনার বাড়ির ডগিরও যদি কোনো রকম এরকম সিমটম থাকে, অবশ্যই যাতে রানিং ট্রিটমেন্ট করাতে পারেন, সেই জন্যই ভিডিওগুলো করা। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন বন্ধুদের মধ্যে। আর দেখুন এর হয়ে গেছে, এ পালিয়ে যাচ্ছে। Tata, bye bye.